আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি সূরা হাশরের শেষ তিন আয়াত সম্মিলিতভাবে পড়া যাবে কিনা। আমরা দেখতে পাই বিভিন্ন মসজিদে হাশরের শেষ তিন আয়াত ফজরের নামাজের পর মুসল্লিদেরকে নিয়ে সম্মিলিতভাবে পাঠ করেন। ইমাম সাহেব আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম এভাবে পড়েন এবং মুসল্লিরা সাথে এটা পড়েন এবং ইমাম সাহেব একটি করে আয়াত পড়েন এবং মুসল্লিরা দেখা যায় সাথে সাথে পড়ে। আসলে এই পড়ার যে পদ্ধতিটা বা নিয়মটা, এটা যদি কেউ মুসল্লিদেরকে শেখানোর উদ্দেশ্যে করে তাহলে অবশ্যই এটা জায়েজ এবং মুসল্লিদের শেখানোর উদ্দেশ্যে পড়াটা এটা অনেক প্রশংসার দাবি রাখে। তবে এটা শেখানোর সময় ইমাম সাহেবের জন্য করণীয় হচ্ছে মুসল্লিদেরকে বলে দেওয়া যে আসলে এই আমলটা সম্মিলিতভাবে করার আমল নয়, এটা ব্যক্তিগতভাবে করার আমল। সূরা হাশরের শেষ তিন আয়াত এর ব্যাপারে অনেক ফজিলতের কথা আসছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়লে ওই ব্যক্তির জন্য ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকে। তো এই ফজিলতের দৃষ্টিকোণ থেকে এটা আমরা পড়ছি এবং শেখানোর উদ্দেশ্যে পড়ছি, কিন্তু এটা আসলে ব্যক্তিগত একটি আমল। সম্মিলিতভাবে একসাথে আমরা সকলে মিলেমিশে পড়ার এটা আমল নয়। তো আমি আপনাদের শেখানোর উদ্দেশ্যে পড়ছি, আপনারা পরবর্তীতে এটা শেখার পর নিজেরা এটার উপর আমল করবেন। ইমাম সাহেব এভাবে বলে মুসল্লিদেরকে এটা ব্যক্তিগতভাবে আমলের জন্য উৎসাহিত করবে। তবে এই সূরা হাশরের শেষ তিন আয়াতের আমলটি একবারে বছরের পর বছর, যুগের পর যুগ এভাবে মুসল্লিদেরকে নিয়ে করতে থাকাটা এটা সুন্নতের পরিপন্থী, এটা উচিত নয়। বরং এটা শিখার আগ পর্যন্ত এভাবে পড়া যেতে পারে, কিন্তু ছয় মাস, এক বছর অথবা যতটুকু সময় পর্যন্ত শিখতে প্রয়োজন হয় ওই সময়ের পরে মুসল্লিদেরকে ব্যক্তিগতভাবে পড়তে উৎসাহিত করা এবং তাদেরকে আগ্রহী করা। আর এটা দীর্ঘ সময় পর্যন্ত জরুরি মনে করে না পড়া উচিত। জরুরি মনে করে পড়াটা এটা অবশ্যই সুন্নতের পরিপন্থী।